গত কুরবানিতে কসাই তার জিনিসপাতি রেখে আমার এই প্যাকেজ নিয়ে টানাটানি করছিল। এইটা কোনো কথা? কেন, কি আছে এই প্যাকেজে? এই প্যাকেজে কিন্তু সব আছে, একটা চাপাতি থেকে শুরু করে তিন রকমের তিনটা ছুরি এবং ধার দেওয়ার এই মেশিনটা কিন্তু থাকছে একেবারেই ফ্রি। এইটা দিয়ে কিন্তু আপনারা ছুরি, কাঁচি, চাপাতি, বটি সবকিছু কিন্তু খুব অনায়াসে ধার করে ফেলতে পারবেন। এই যে এই চাপাতিটা, এইটা কিন্তু সেই লেভেলের প্রিমিয়াম। শুধু কি বললেই হবে, চিনতে হবে। এইটা কিভাবে বুঝবেন যে প্রিমিয়াম? এইটা কিন্তু ব্রুচার এক্স ব্র্যান্ডের 16 সিরিজের একটি প্রোডাক্ট এবং এইটা কিন্তু একদম প্রোডাক্টের গায়ে খোদাই করে লেখা থাকবে, কোনো ধরনের স্টিকার অথবা স্ক্রিন প্রিন্ট থাকলে চলবে না, একদম খোদাই করে দেওয়া আছে। এবং এইটাতে কিন্তু আপনার এসএস স্টিলের 2.5 mm এর মোটা একটা পাত ইউজ করা হয়েছে, সিঙ্গেল পাত। এটাতে কিন্তু কোনো জয়েন্ট নেই, যার ফলে এটা ভেঙে যাওয়ার বা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এইটা কিন্তু আপনার পুরোটা এসএস স্টিল কাঠের হাতল দেওয়া আছে, দুই পাশে রিপিটেড করা আছে, যার ফলে এটা কিন্তু খুলে যাবে না। এইটা দিয়ে কিন্তু আপনারা হাড় মাংস অনায়াসে কাটতে পারবেন। যারা একদিনের কষাই তারাও এটা ইউজ করতে পারবেন এবং যারা 12 মাস কিচেনে ফুল টাইম থাকেন তারাও কিন্তু কিচেনের যে অনেক সময় দেখা যায় যে বাসায় বড় বড় মাংস আনেন, সেগুলোতে হাড্ডি থাকার কারণে বটি দিয়ে কাটতে পারেন না, এইটা দিয়ে কিন্তু আপনারা মাছ মাংস হাড্ডি সব কিচেনে কাটতে পারবেন। আর বাসায় মাংস যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে কি হবে, আমাদের মা বোনদের উপরে কিন্তু প্রেশারটা একটু কম পড়বে এবং দেখা যায় যে বাসায় মাংস আনার পর সেগুলো ছোট ছোট টুকরো করতে হয়, তারা কিন্তু বটি দিয়ে বসে বসে এগুলো কাটাকাটি করে। এই জিনিসগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু হাড় কাটা অথবা মাংসগুলো পিস পিস করা একেবারে ইজি হয়ে যাবে এবং এইগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে মাংসগুলো পিস পিস করতে পারবেন, ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন, চর্বি পরিষ্কার করতে পারবেন, চামড়া ছিলতে পারবেন, একদম ফিট ফাট কিন্তু একটা কুরবানি হয়ে যাবে। এবং এগুলো কিন্তু প্রত্যেকটি ব্রুচার এক্স ব্র্যান্ডের, সবগুলো দেখেন এই যে ব্রুচার এক্স ব্র্যান্ডের ব্র্যান্ডিং কিন্তু একেবারে খোদাই করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ছোট মরিচ, কিন্তু এটা কিন্তু ঝাল অনেক বেশি, চামড়া ছিলতে পারবেন, ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন সবগুলো কিন্তু ব্রুচার এক্স ব্র্যান্ডের। এমনকি ধার করার যে মেশিনটা আমরা ফ্রি দিচ্ছি এইটাও কিন্তু ব্রুচার এক্স ব্র্যান্ডের, লোগো দেখেন একদম খোদাই করে দেওয়া আছে, হাত দিলে হাতে বাঁধবে। দেখা যায় যে কষায় আছে দুইজন এবং বাসায় আমরা দুই তিনজন এক্সট্রা থাকি, কিন্তু প্রয়োজনীয় এই জিনিসগুলো আমাদের কাছে না থাকার কারণে আমরা কিন্তু কষাইয়ের সাথে কাজে যোগ দিতে পারি না এবং দেখা যায় যে মাংস আসতে দেরি হয়। আর এই প্যাকেজটা যদি আমাদের কাছে থাকে তাহলে এইটা দিয়ে কষাইয়ের সাথে আমরা কিন্তু হাড় মাংস কাটতে পারবো। দেখা গেল যে একজন মাংস টুকরো টুকরো করছে অথবা একজন ভুঁড়ি পরিষ্কার করছে, তাহলে দেখা যাবে কি যে আমাদের বাসায় কিন্তু মাংসগুলো অনেক দ্রুত চলে আসবে। এবার কিন্তু বুঝাই দিছি, অবশ্যই জিততে হবে। আর যেখান থেকে কিনুন, যেভাবেই কিনুন না কেন, অবশ্যই অরিজিনাল ব্রুচার এক্স ব্র্যান্ডেডটা দেখে কিনবেন, তাহলেই জিততে পারবেন। আর যদি এই দিক সেদিক খোঁজাখুঁজি করতে আপনার কষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল এই প্রোডাক্টগুলোর লিঙ্ক আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু সবগুলোর আরও ভালো ভালো পিকচার এবং ভিডিও, ডিটেলস ভিডিও দেখে সেখান থেকে অর্ডার করে দিতে পারেন। ঈদের আগে ডেলিভারি পাওয়ার এবং অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার কিন্তু গ্যারান্টি আছে।